আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এইচএসসি ইংলিশ ফার্স্ট পার্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমরা প্রত্যেকটা বোর্ডেরই প্রশ্নের সমাধান তোমাদের দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমার হাতে রয়েছে দিনাজপুর বোর্ডের যেই এমসিকিউটা, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেনটার যে উত্তরটা, সেটা তোমরা দেখে নাও। আমরা ধীরে ধীরে সব প্রশ্নেরই তোমাদের উত্তর দিব। আমাদের একটু সময় লাগছে সমাধান করতে। আমি আগে ভাবলাম যে এটারই উত্তর তোমাদের দিয়ে দিই। আমাদের অন্যান্য যেই মানুষজন আছে তারা কিন্তু বাক প্রশ্নগুলোর উত্তর দেখতেছে, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। এ নম্বরের উত্তর হবে double I serious thinking, B নম্বরের উত্তর হবে আইভি মেডিটেশন, সি নম্বরের উত্তর হবে triple I in the ancient period, D নম্বরের উত্তর হবে double I by degrees, E নম্বরের উত্তর হবে double I it helps all the organs of the body functions properly, F নম্বরের উত্তর হবে ফিস এফ নম্বরের উত্তর হবে সাইকোলজিক্যাল, জি নম্বরের উত্তর হবে ডবল I পার্সিয়েন্স, এইচ নম্বরের উত্তর হবে triple I to develop concentration, I নম্বরের উত্তর হবে I V merging with the mob, J নম্বরের উত্তর হবে আই কন্টেমপ্লেশন। তো আমি শুধুমাত্র এখানে মাল্টিপল চয়েস কোশ্চেনগুলোর উত্তর দিলাম, বাকি প্রশ্নগুলোর উত্তর আমি খুব শীঘ্রই তোমাদের দিব। তোমরা অবশ্যই চ্যানেল করে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। ধন্যবাদ।